হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছে আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মিষ্টি বেবি চুল রিবন্ডিং করতে চলে আসছে। খুবই ছোট্ট একটা বাচ্চা রিবন্ডিং করতে চলে আসেন। দেখেন মাশাআল্লাহ অনেক কার্লি চুলটা ছিল, এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে চুলটা, অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর হয়েছে। কে কে রিবন্ডিং করতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। এত ছোট যদি ব্যথা পাইতো এত ছোটো বাচ্চা কখনো রিবন্ডিং করতে পারতো না। অনেকে বলেন যে ব্যথা লাগে ব্যথা লাগে ব্যথা লাগে, না, কোনো চুলটাতে ব্যথা নাই, ব্যথা মুক্ত চুলটা নেই। এত ছোট্ট মা ব্যথা পাইছো? দেখেন কত ছোট্ট একটা বাচ্চা, শেখানোর কথা না, বাট আমি ফার্স্ট ক্যামেরা ধরে ফেলি, সবাই জানে আমি হঠাৎ করে ক্যামেরা ধরে ফেলি। ইয়ারটা অনেক লাগাই ফেলাইছে, ভালো করতো।
একটাই গরম, বাকি সব ঠান্ডা।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে চলতেছে, কত সুন্দর ছোট্ট একটা বেবি। এর মধ্যে দেখেন রিবন্ডিং অবস্থা, দেখেন কত রিবন্ডিং চলতেছে, অনেক রিবন্ডিং চলতেছে, অনেক রিবন্ডিং। সব আপুরা আমাদের পার্লারে ভিড় করতেছে ঈদ উপলক্ষে রিবন্ডিং করার জন্য, সব রিবন্ডিং। এই রুমে দেখেন সব আপুরা চলে আসছে রিবন্ডিং করার জন্য। এই দেখেন যত আপুরা রিবন্ডিং করতেছে, অলরেডি অনেক রিবন্ডিং চলতেছে। আমরা রিবন্ডিং জন্য খুবই পারফেক্ট এবং খুবই সুন্দর করে আমরা রিবন্ডিং করে থাকি, এটা সবাই জানেন। আমরা সবসময় আপনাদের সেবার জন্য প্রস্তুত, সকাল নটা থেকে রাত এগারোটা পর্যন্ত খুব রিল্যাক্সে কাজগুলো করে থাকি। সব আপুরাই কিন্তু আমাদের পার্লারে আসে, সব আপুরা আমাদের পার্লারের ক্লায়েন্ট, খুব পুরানো ক্লায়েন্ট, কোনোটাই নতুন ক্লায়েন্ট না। এই যে একটা আপু রিবন্ডিং করতেছে, এই যে আরও এই রুমে রিবন্ডিং চলতেছে, দেখেন rebonding and rebonding, rebonding colour, rebonding. অনেক আপুরাই পার্লারে আসে, জানে আমাদের সার্ভিসগুলো কীরকম। অনেকে ভাবেন যে এত রাশ কীভাবে করে, হ্যাঁ আমরা একশো দেড়শো রিবন্ডিং করে আমাদের ব্যাপার না, বাট আমরা প্রতিদিনই সত্তরটা ষাটটা পঞ্চাশটা তো করি। আজকেও প্রায় কত রিবন্ডিং দেখছো আজকে? সত্যিটা বলো,
অনেকগুলো আইসা ভরা দেখছি,
কত? তিরিশ চল্লিশটা?
আরো বেশি।
আপু তোমরা কটা দেখছো সত্যিটা বলো?
আমি আমিও দেখছি আমি।
চল্লিশ পঞ্চাশটা?
হ্যাঁ।
দেখতেই পারেন, শুনতেই পারেন, চল্লিশ পঞ্চাশটাও আমরা রিবন্ডিং সবসময় করে থাকি।